সদ্য সমাপ্ত নভেম্বর মাসে দেশে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রায় ২২০ কোটি মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২৬,৩৯৪ কোটি টাকা। প্রতিদিন গড়ে দেশে রেমিটেন্স এসেছে ৭ কোটি ৩৩ লাখ ডলার। রোববার কেন্দ্রীয় ব্যাংক প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। একক মাস হিসেবে গত বছরের তুলনায় এবছর নভেম্বরে রেমিটেন্স বেড়েছে ১২.২৫%। গত বছরের নভেম্বরে রেমিটেন্স এসেছিল ১৯৩ কোটি ডলার। তার আগের বছর ২০২২ সালের নভেম্বরে এসেছিল ১৬০ কোটি ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, নভেম্বর মাসে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে এসেছে ৮২ কোটি ৪২ লাখ ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এসেছে ১৪ কোটি ৫৮ লাখ মার্কিন ডলার। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ১২২ কোটি ৩১ লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মধ্যে এসেছে ২৩ লাখ মার্কিন ডলার রেমিটেন্স। আর চলতি ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৫ মাসে ১১৩ কোটি ৭৩ লাখ ডলার রেমিটেন্স এসেছে। ৯টি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স পাঠাননি প্রবাসীরা। ব্যাংকগুলো হলো রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিবিডিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক বা রাবাক। বেসরকারি ব্যাংকের মধ্যে রয়েছে community bank, citizens bank, ICB Islami bank ও পদ্মা ব্যাংক। আর বিদেশি খাতের মধ্যে রয়েছে Habib bank, national bank of Pakistan এবং স্টেট ব্যাংক অব ইন্ডিয়া। ২০২৪-২৫ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে রেমিটেন্স এসেছে ১৯১ কোটি ৩৭ লাখ ৭০ হাজার ডলার। আগস্টে এসেছে ২২২ কোটি ৪১ লাখ ৫০ হাজার ডলার। সেপ্টেম্বরে এসেছে ২৪০ কোটি ৪৭ লাখ ৯০ হাজার ডলার। অক্টোবরে এসেছে ২৪০ কোটি মার্কিন ডলার এবং সর্বশেষ নভেম্বরে এসেছে ২২০ কোটি ডলার। অর্থাৎ অর্থবছরে টানা ৫ মাস ২ বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। ২০২৩-২৪ অর্থবছরে ২,৩৯২ কোটি মার্কিন ডলারের সমপরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা, দেশীয় মুদ্রায় যার পরিমাণ ২,৮২,০০০ কোটি টাকা। রেমিটেন্সে এ অঙ্ক যাবৎকালে দ্বিতীয় সর্বোচ্চ। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড রেমিটেন্স এসেছিল ২০২০-২১ অর্থবছরে ২,৪৭৭ কোটি ডলার।